Hello, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেটা সকাল সকাল আমার চা খাওয়া দেখেই বুঝতে পারতেছেন। এত সুন্দর ওয়েদারে চা না খেয়ে উপায় নেই। তার থেকে বড় কথা, আমাদের মতো চা খোর যারা আছেন, বিশ্বাস করেন চাটা ওষুধের মতন। হাজার চেষ্টা করলেও, মানে ওষুধ না এক্স্যাক্টলি, ওষুধ তো আমরা বাঙালিরা তেমন একটা খেতে পছন্দ করি না, ইগনোর করার চেষ্টা করি, বিশেষ করে আমি। চাটা হচ্ছে নেশার মতন, যে হাজার চেষ্টা করলে আসলে ছাড়া যায় না, মাঝে মাঝে হইলেও ট্রাই করা লাগে। তো এই যে দেখেন সকালে চাটা খেয়ে একদম মুড মাইন্ড একদম রিফ্রেশ করে নিলাম। আর সাথে এত সুন্দর ওয়েদার বাইরে, ওইটা এমনিই মুড রিফ্রেশ হয়ে যায়। দেখেন একদম হালকা রোদ উঠতেছে, আবার অন্ধকার হইতেছে, এরকম মানে লাস্ট কয়েকদিন ধরে আমার কিন্তু এই টাইপের ওয়েদার খুব ভালো লাগে। এমনি নর্মাল উইন্টার আমার অনেক পছন্দের, তবে একদম হাড় কাঁপানো শীত হইলে সেটা ভালো লাগে না। আর এই যে সামারের সময়, সামার তো আমার একদমই পছন্দ না, কিন্তু সামারের সময় এই যে এই ওয়েদারটা আমার খুব পছন্দ, যে হালকা হালকা বৃষ্টি থাকে। তো এই যে আরেকজন হচ্ছে রেডি হচ্ছে, আমি এই যে দেখেন কত ঢং, সেটা একটু আমি ভিডিও করলাম, সে জানেও না যদিও। এটা হচ্ছে এক হালাল ক্যান্ডিড যারে বলে, কজ ও জানেই না যে আমি ভিডিও করতেছিলাম নাকি আমি বসে বসে ফোন চালাচ্ছিলাম। আর এই যে উনি হচ্ছে রেডি হয়তো অনেক ব্যস্ত, তার মাঝখানে আমার সাথে একটু বক বক করতেছিল। মানে সকালে ঘুম থেকে ওঠার পরে গোসল টোসল করে যখন রেডি হয়, মানে খাবার দেব নাস্তা দিব সেটা পরের কথা, তার হচ্ছে রেডি হইতে অনেক টাইম লাগে। এই যে কত কিছু যে মাখবে, কত ঢং যে তার আছে সেটা বলার বাইরে। কোথাও বেড়াইতে গেল আমি পরে রেডি হই, ওরে আগে আমি বলি যে আগে তুমি রেডি হও তারপরে আমি হব, কজ তোমার প্রচুর টাইম লাগে। দেখা গেছে আগে যদি আমি রেডি হয়ে বসে থাকি, ওরে রেডি হইতে পরে দিই, এতক্ষণে বেরোতে বেরোতে আমি ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এটা ছিল অনেক সকালে ছয়টার দিকে, তো হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেল। তারপরে আমি ভাবলাম একটু সকাল সকালই সব কিছু গুছগাছ করে ফেলি, করে ঘরটর ঝাড়ু দিয়ে যে পিসিটা এখানে প্রচুর ময়লা হয়েছিল এটা ক্লিন করতেছি। এটা হচ্ছে ও ইউজ করে, আমার বাসায় আমার একটা ল্যাপটপ আছে, সেটা আনা হয় না, বাসায় এখন ওই ইউজ করে। তো এই যে আমি হচ্ছে ফার্নিচার টার্নিচার মুছে একবারে সব কিছু ক্লিন করে নিলাম ঘর ঝাড়ু দিয়ে। সকাল সকাল আসলে কাজকর্মগুলো রেখে দিলে না একদম অসহ্য লাগে আমার কাছে। সব কাজ শেষ করে তারপরে শুয়ে থাকি বসে থাকি, অসুবিধা তো নাই, কিন্তু সকাল সকাল কাজ শেষ করে যেদিকে তাকাবো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক, এটা দেখতে আমার খুব ভালো লাগে। কিন্তু এই যে নোংরামি করে সারা দুপুর সারা বিকেল শুয়ে থাকবো, সন্ধ্যায় গিয়ে রান্না করবো, সব কিছু গুছাবো, এরকম আমার একদমই ভালো লাগে না। তো এই যে তারপর হচ্ছে এখানে মাছ ভিজাইছে, এই যে দেখেন এগুলো একদম দেশি, একদম পিওর দেশি মাছ, এগুলো হচ্ছে আমি ভিজাইছি। তো আমি হচ্ছে মাছ কাটতে পারি না, আমার আম্মু আমাকে সব কাজ শিখাইলেও কখনো মানে বেশি আদর করে মাছ কখনোই কাটতে দিত না, মানে কাটাকাটির এই চ্যাপ্টারটা সবসময় আম্মুর কাছেই থাকতো।
রাত্রে আব্বুর সবসময় বাজার করার অভ্যাস, আম্মু রাত্রে পারলে রাত্রেই সবসময় দেখেছি দুইটা আড়াইটা পর্যন্ত মাছ মুরগি এগুলো কেটেছে, মানে সবসময় যেটা দেখা। আর তারপরে যেটা না পেরেছে সেটা সকালে করেছে, বুয়া করে দিয়েছে, কিন্তু আমাকে দিয়ে কখনো আম্মু মাছ কাটায়নি, এজন্য এটা আমি একদমই পারি না, মানে অভ্যাস নেই। তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে আমি কাটতে পারি না, বাকি বুয়াকে দিয়ে কাটাইছি। তো যাই হোক, বুয়া মাছ কেটে দিয়ে যায়, কিন্তু বুয়ার হাতের রান্না বা পরিষ্কার করা ওগুলা আমার অ্যাকচুয়ালি পছন্দ না, যে নিজেদের মতো করে আসলে হয় না যত যাই হোক। তো এই যে আমি হচ্ছে এগুলো সুন্দর করে লবণ দিয়ে তারপরে ধুইতেছি, তারপরে হচ্ছে প্যাকেট করে রাখবো, যতটুকু নেওয়ার নিব। মাছগুলো এত ভালো ছিল, এত ফ্রেশ ছিল। আর এই যে পাশে হচ্ছে দুইটা বিগ, সরি দুইটা না তিনটা, মানে বড় সাইজের হচ্ছে শিং মাছ ছিল, এগুলোও কিন্তু একদম দেশি অরিজিনাল শিং। তো আমি হচ্ছে শিং মাছ অত একটা খাই না, আর ও তো একেবারেই খায় না। তো সেই জন্য ভাবছিলাম যে কী করব, তো কী করার, খেতে তো হবে। আমি একদম খাই না তা না, কম খাই। তো ভাবলাম যেহেতু একদম দেশি শিং, একটু কাঁচকলা এনে কাঁচা কলা এনে সুন্দর মতো কম মশলা দিয়ে রান্না করা যাবে। তো এই যে দেখেন একদম ধুয়ে ঝকঝকা ফকফকা করে ফেলছি, সুন্দর মতো লবণ দিয়ে কষলে কষলে ধুইছি। এই যে নিজেদের একটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম মন মতো ধোয়া করা, সেটা কি বুয়ারা পারে? কখনোই হয় না সেটা। তো যাই হোক, এই যে এগুলো পরিষ্কার হয়ে গেছে। দেন এই যে আমি রান্না বসাই দিছি। তার আবদার ছিল হচ্ছে এই যে এরকম ছোট ছোট ভাজির মতো করে আলু কেটে টমেটো দিয়ে বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপরে রান্না করা। এই যে রান্না করে দিলাম। তো এই লোকের আসলে বায়নার শেষ নেই, এক এক সময় তার এক এক মানে এক একভাবে খেতে ইচ্ছে করে। তো ছোট বাইমটা হচ্ছে ও বেশি খেতে পছন্দ করে কচুমুখী দিয়ে। তো বেশ কয়েকদিন হচ্ছে কচুমুখী বাজারে খুঁজেও পাইলাম না, মানে অ্যাভেলেবেল নাই এখন, মেবি সিজন না, সেজন্য এভাবে আলু দিয়ে চচ্চড়ি মতো করলাম। তো এখানে হচ্ছে তেলাপিয়া আর সাথে কয়েকটা শিং মাছ দিছি, বাসায় কাঁচা কলা ছিল না আজকে রান্না করার জন্য, তো ওর জন্য হচ্ছে সাথে তেলাপিয়া দিছি। এই যে ঢ্যাঁড়স দিয়ে, গরমের দিনে কিন্তু একদম কম মশলা দিয়ে ঢ্যাঁড়সের তরকারি অনেক মজা লাগে খেতে, মানে গরমের আরাম হচ্ছে এগুলা, ঢ্যাঁড়স, পেঁপে, আম, ডাল এইসব। তো দুইজনের জন্য যেহেতু দুই রকম আলাদা আলাদা এতটুকু আর কি রান্না করব, তাই একসাথে রান্না করেছি। ও আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে খুবই স্পেশাল, এইটা হচ্ছে আমার বানানো টক দই। দেখো কত সুন্দরভাবে জমেছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবা না। তবে এটা মিষ্টি দই না, এটা হচ্ছে টক দই। আর এটা হচ্ছে আমরা হালিম খেয়েছিলাম মাটির পাত্রতে রোজার সময়, ওইটা আমি রেখে দিছিলাম যে এটা দিয়ে আমি সুন্দর করে শুকিয়ে একদিন দই বসাবো। তো এত সুন্দর দই বসবে আমার আইডিয়া ছিল না। তা আমার হচ্ছে রেগুলার টক দইটা খুব খাওয়া পরে এই জন্য বানাইছি, কিন্তু এত সুন্দরভাবে জমবে বা এতটা পারফেক্ট হবে আমার আইডিয়া ছিল না। আমি তো দেখে পুরাই সারপ্রাইজড হয়ে গেছি। আর দইটা খেতে অনেক মজা ছিল, যেহেতু টক দই, এখানে তো আর কিছু মিক্সড করা ছিল না, টক।
তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে এখানে আমি আনারস খেয়েছিলাম, এখন কিন্তু খুব মজার একদম মিষ্টি আনারস পাওয়া যাচ্ছে। তো আনারসটা এরকম আমি মাখিয়ে খেতে খুব পছন্দ করি। নর্মালি বেশিরভাগ বাইরে থেকে কিনে আনা হয়, যে লোকেরা যে বানিয়ে বিক্রি করে একদম মরিচ টরিচ বেশি করে দিয়ে, ওইভাবে কিনে খাই আমি সারা বছরই মোটামুটি কম বেশি। কিন্তু এখন হচ্ছে ফুল সিজন চলতেছে, সব জায়গায় অনেক বেশি বেশি আনারস পাওয়া যাচ্ছে। তাই বাজারে গেছিলাম তখন কিনে আনছিলাম। এই যে দেখো অনেক সুন্দর আনারসটা, অনেক টেস্ট ছিল খেতে, খুবই মিষ্টি আর একদম ঘ্রাণে ঘর ভরে গেছে। মোটামুটি সব ধরনের ফ্রুটসই খাই, দুই চারটা বাদে হয়তো কমনলি। আর ঐশী তো কোনো ফ্রুটসই খায় না। এই ফ্রুটসগুলো আসলে খেতে মাখিয়ে গরমের দিনে যে কী মজা, তার যারা সব ধরনের ফ্রুটস খায় না তারা বুঝবে না। দেন এই যে এখানে হচ্ছে আরেকজন আমার জন্য গরমা গরম সিঙ্গারা নিয়ে আসছে সন্ধ্যাবেলা। যতই ওরে নিষেধ করি ভাজা পোড়া আনবে না, কিন্তু সে আনবেই কম আর বেশি। তো আজকের মতো ব্লগ এতটুকুই, টাটা।